এই পৃথিবীতে শত শত নারী সন্তানের মুখের দিকে তাকিয়ে অবহেলিত সংসারে কিন্তু টিকে আছে, স্বামীর অবহেলায় টিকে আছে, আর তো সবাই দূরে থাক। তো আমার সন্তানকে যদি অবহেলার চোখে কেউ দেখে, আমি কি তাদের ভালো চোখে দেখবো? এটা কি কেউ দেখে? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। এই তো আজকে একটা ডেলি ব্লগ নিয়ে আসলাম, আর অনেক দিন পরে এই ভিডিওটা নিয়ে আসলাম। আর ভিডিওটা কিন্তু সকালবেলা থেকে শুরু করে দিয়েছি। সকালবেলায় তো হালকা তেল দিয়ে একটু পরাটা বানাইলাম, মানে রুটি বানাবো, তো ভাবলাম একটু তেল দিয়ে ভাজি, বাচ্চারা খাবে ভালো। তো যাই হোক, এই তো ডিম ভাজা করে নিলাম। কালকের অনেকটা আলু ঘাটি তরকারি রয়ে গেছে, তো ভাবলাম পরাটা দিয়ে ওইটা দিয়ে খাবো, ডিম ভাজা আর হয়েছে চা বানাবো। দুধ চা দিয়ে কিন্তু পরোটা খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। এই চাটা হলে আমার আর কিছুই লাগে না, এটা দিয়ে দিব্যি আমি দুইটা পরোটা খেয়ে নিতে পারি। তো যাই হোক, এই তো সবাইকে কিন্তু নাস্তা দিয়েছি, ছেলেটা এখনও ঘুম থেকে উঠে নাই, তো ভাবলাম আমি ওই ফাঁকে একটু খেয়ে নেই। তো নাস্তাটা রেডি করতে করতে কিন্তু আমার ছেলেটা উঠে গেছে। তো তো ছেলেটা যেহেতু উঠে গেছে, তো ভাবলাম যে ওকে মুখ ধোয়াই, তারপরে একসাথে করে খাবো। আজকের আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর। আর এই ভিডিওটা কিন্তু গতকালকের, মানে গতকালকে কিন্তু অনেক রোদ উঠছিল, সকাল সকাল অনেক ভালো লাগছিল। অনেক কাপড় চোপড়ও ধুইছি আমি, পরিষ্কার করছি, মানে পরশু দিন ধুইছি অবশ্য, কালকে শুকাইছিল। এই তো ছেলেটাকে মুখ ধোয়াইছি, তারপরে এই যে একসাথে করে নাস্তা বানাই নিতেছি। আমার ছেলেটাও দেখা যায় কি দুধ চা দিয়ে পরোটা খেতে অনেক পছন্দ করে। আমার ছেলেটা আমার খাওয়ার সাথে অনেকটাই মিল আছে, ছেলেদের কিন্তু মায়েদের সাথে একটু বেশি মিল থাকে, তাই না? তো যাই হোক, এই দেখুন অনেকগুলো থালা বাসন হয়েছে, এক তুড়িতে কিন্তু মেজে ফেলাইছি। আর এইভাবে যদি করা যায় তো কত ভালো হইতো, তাই না? তো তারপরে এই যে মাছগুলো ভিজাই নিলাম, মাছ ভিজাই এই যে বললাম না আগের দিন কাপড় চোপড় ধুইছি, সেই কাপড় চোপড়গুলো এক পালা হয়েছিল, সেগুলো আবার এই যে একটু ভাঁজ করে নিলাম, ভাঁজ করে ওয়ার্ড্রোবে ভরবো। কাপড়গুলো ভাঁজ করার আগে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, কারণ হয়েছে ভাতটা আমার ফুটতে একটু বেশি দেরি লাগে, আর দেখা যায় বাচ্চাটা সকালবেলা রুটি খাইছে, তাড়াতাড়ি খিদে লেগে যাবে, এই জন্য ভাবলাম ভাতটা হয়ে গেলে ওকে আগে একটু ভাত খাইয়ে নেব। তো যাই হোক, আজকে ছোটো মাছ চচ্চড়ি করবো, পাঁচমিশালি মাছ আর হয়েছে পটল ভাজা করব। তো সব মশলাপাতি দিয়ে সুন্দর করে হাত মাখা করে কিন্তু মাছটা রান্না করব। এখানে একটা পটল দিয়েছি, একটা বেগুন আর একটা আলু। কোনো বাজারই নাই বাসায়, মাছও শেষের দিকে, মাংসও শেষের দিকে, বাজার করতেও সময় পাইতেছে না, তো যা ছিল তাই আর কি সব কিছু খাইতেছি। দেখা যায় বাজার করলে আবার ফ্রিজটা ভরবে। তো এই তো হাত মাখা করে সুন্দর করে কিন্তু একটু বসিয়ে দিলাম। আর এই যে আমি কিন্তু ফ্রোজিং করা টমেটো আজকে আমার শেষ হয়ে গেল আফুরা, অনেক দিন ধরে কিন্তু আমি ফ্রোজিংয়ের মানে টমেটোগুলো খাইতেছিলাম, মাশাল্লাহ শেষ হয়ে গেল, এখন আবার কিনতে হবে। টমেটো হইলে কিন্তু চচ্চড়ি তরকারিটা যে কোনো ভুনা তরকারি খেতে অনেক ভালো লাগে, তাই না? তো যাই হোক, এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে তারপরে পাশে চলে বসিয়ে দিব। যে সন্তানের জন্য একটা মা সব কষ্ট সহ্য করে সংসারে টিকে থাকে, সেই সন্তানকেই যদি সবাই অবহেলিত চোখে দেখে, সেই মার এর থেকে কষ্ট বিধায় আর হয় না। আমার মাঝে মাঝে মনে হয় কি জানেন, আমার সন্তানদের যারা একটুও পছন্দ করে না, আমি তাদের দুই চোখেও আর দেখব না। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এই তো আমার রান্না কিন্তু হয়ে গেছে, পটল ভাজা করে নিলাম, আর এই যে চচ্চড়ি করে নিয়েছি, একবারে পোড়া পোড়া করে নিয়ে একটু নিচে আর কি ঝোল ঝোল রাখছি। তো যাই হোক, এ পর্যায়ে এই যে ঘর ঝাড় দিব, ঘরগুলো একটু গুছিয়ে নিব, রান্না টান্না শেষ করে আসলাম। আর আগে আগেই মাশাআল্লাহ আজকে রান্নাগুলো হয়ে গেছিলো। তো যাই হোক, পাপোশগুলো তুলে এই যে বিছনাগুলো ঝেড়ে নিতেছি। বিছনা গুছিয়ে আর কি হবে, বাচ্চা কাচ্চার ঘর দেখা যায় সবসময় এলোমেলো করে।
এই তো ঘর দুয়ার ঝাড় দিয়ে মোছামুছি করব, তারপরে বাচ্চাটাকে গোসল করাবো, নিজে গোসল করব, গোসল টোসল করে তারপরে এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করব। তো আমার ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।